বাংলার ক্লাসে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। এই পর্বে কথা ছিল আমরা বিদ্যাসাগরের অদ্ভুত আতিথেয়তা এই গল্পটা পড়া শুরু করব। তাহলে চলো আমরা দেখে নিই এই গল্পটায় কি বলছেন বিদ্যাসাগর। একদা আরব জাতির সহিত মুরদিগের সংগ্রাম হইয়াছিল। একদা মানে একটা সময় কি হয়েছিল, আরব জাতির সঙ্গে মুর জাতিদের যুদ্ধ হয়েছিল। আরব সেনা বহুদূর পর্যন্ত এক মুর সেনাপতির অনুসরণ করে। তিনি অশ্বারোহণে ছিলেন, প্রাণভয় দ্রুত বেগে পলায়ন করিতে লাগিলেন। আরব সেনা একজন মুর সেনাপতিকে পিছনে ধাওয়া করে তাকে অনুসরণ করছিল, কারণ ধরতে পারলে তাকে হত্যা করবে, যেহেতু শত্রু। আর মুর সেনাপতি অশ্ব আরোহণে মানে অশ্বের পিঠে ছিলেন, তিনি ঘোড়ায় করে পালাচ্ছিলেন। তাই প্রাণের ভয় তিনি আরো দ্রুত বেগে কি করছিলেন, পালিয়ে যাচ্ছিলেন, যাতে তার প্রাণ রক্ষা হয়। আরবেরা তাহার অনুসরণে বিরত হইলে তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগলেন। তিনি যখন দেখলেন যে আরবেরা তার পিছনে আসছে না, তিনি তখন একটু নিশ্চিন্ত হলেন এবং স্বপক্ষীয় শিবির, স্বপক্ষীয় মানে তার নিজের পক্ষের যে শিবির, তার উদ্দেশ্যে, দেখো লক্ষ্য করো এই জায়গায় কিন্তু উদ্দেশ্যে নেই, উদ্দেশ্যে রয়েছে। উদ্দেশ্য মানে আলাদা, এটা হচ্ছে লক্ষ্য, আর শিবিরের উদ্দেশ্য মানে শিবিরের দিকে গমন করিতে লাগিলেন। কিন্তু তাহার দিক ভ্রম জন্মিয়াছিল, এজন্যে দিক নির্ণয় করিতে না পারিয়া তিনি বিপক্ষের শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। কিন্তু তিনি পালাতে পালাতে দিক গুলিয়ে ফেলেছিলেন, কোন দিকে যাচ্ছিলেন বুঝতে পারছিলেন না। এই জন্য তিনি দিক নির্ণয় করতে না পেরে যেখানে গিয়ে পৌঁছলেন সেটা হচ্ছে বিপক্ষ শিবির। শিবির সন্নিবেশ মানে যেখানে শিবিরগুলো পাতা হয়েছে সেই জায়গাটা। সে সময় তিনি এরূপ ক্লান্ত হইয়াছিলেন যে আর কোনো ক্রমেই অশ্বপৃষ্ঠে গমন করিতে পারেন না। সারাদিন ধরে পালাচ্ছেন, সারাদিনের একটা ধকল ক্লান্তিতে তিনি আর অশ্বের পিঠে চড়ে মানে ঘোড়ার পিঠে চড়ে আর যেতে পারছিলেন না। কিয়ৎক্ষণ পরে মানে কিছুক্ষণ পরে তিনি এক আরব সেনাপতির পটমণ্ডপ দ্বারে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করলেন। কিয়ৎক্ষণ পরে মানে আমি বললাম যে কিছুক্ষণ পরে তিনি এক আরব সেনাপতির পটমণ্ডপ দ্বারে, পটমণ্ডপ মানে হচ্ছে তাঁবু, কাপড়ের তাঁবু তোমরা নিশ্চয়ই ছবিতে দেখেছো। তো সেই কাপড়ের তাঁবুর যে দ্বার, দুয়ার, সেখানে উপস্থিত হলেন এবং আশ্রয় প্রার্থনা করলেন। আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিগের তুল্য নহে। কেহ অতিথিভাবে আরব দিগের আলয়ে উপস্থিত হইলে তাহারা সাধ্যানুসারে তাহার পরিচর্যা করেন। বিদ্যাসাগর বলছেন যে আতিথেয়তা বিষয়, আতিথেয়তা মানে যখন কোনো ব্যক্তি, কোনো অতিথি আমাদের ঘরে আসেন, তখন আমরা কি করি, আমাদের যথাসাধ্য অনুসারে তাদের পরিচর্যা করি, সেবা শুশ্রূষা করি, তাদের সেবা করি। তো এই বিষয়ে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আরবরা।
কেউ যদি তাদের ঘরে আসে, আলয় মানে হচ্ছে ঘর, তাহলে তারা নিজেদের যথাসাধ্য সেই অনুসারে তার সেবা করে। সে ব্যক্তি শত্রু হইলেও অনুমাত্র অনাদর, বিদ্বেষ প্রদর্শন বা বিপক্ষতা আচরণ করেন না। তার মানে সেই ব্যক্তি যদি শত্রুও হয় তাহলেও তার কিছুমাত্র অনাদর তারা করে না, তাদের প্রতি কোনরূপ ঘৃণা প্রদর্শন করে না বা বিপক্ষতাচরণ। বিপক্ষতাচরণ মানে সে যে শত্রু সেইভাবে তার প্রতি কোনরূপ আচরণ করে না। আরব সেনাপতি তৎক্ষণাৎ প্রার্থিত আশ্রয় প্রদান করিলেন এবং তাহাকে নিতান্ত ক্লান্ত ও ক্ষুৎ পিপাসায় একান্ত অভিভূত দেখিয়া আহারাদির উদ্যোগ করিয়া দিলেন। আরব সেনাপতি কি করলেন? তৎক্ষণাৎ মানে সঙ্গে সঙ্গে তিনি যে আশ্রয় চাইছিলেন সে আশ্রয় প্রদান করলেন এবং তিনি দেখলেন যে তিনি ক্লান্ত, ক্ষুৎ পিপাসায় মানে খিদে এবং পিপাসায় একান্ত অভিভূত মানে একদম মুষড়ে পড়েছেন, এই জন্যে সমস্ত ব্যবস্থা তিনি করে দিলেন। তারপরে আমরা দেখি, মূর সেনাপতি ক্ষুণ্ণ বৃত্তি পিপাসা শান্তি ও ক্লান্তি পরিহার করিয়া উপবিষ্ট হইলে বন্ধুভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। এটা আমরা প্রথম পর্বে তোমাদেরকে পড়ে শুনিয়েছিলাম, মনে আছে? এর মানে কি? মূর সেনাপতি ক্ষুণ্ণ বৃত্তি, ক্ষুণ্ণ বৃত্তি মানে যে খিদে পেয়েছিল তার, সেটা যখন মিটে গেল খেয়ে দে, পিপাসা শান্তি মানে পিপাসার শান্তি, অর্থাৎ তার যে তৃষ্ণা সেটা নিবারণ হলো, ও ক্লান্তি পরিহার করিয়া উপবিষ্ট হইলে মানে এই যে পথের ক্লান্তি সেটা তার খিদে এবং তৃষ্ণা মিটে যাওয়ায় দূর হলো এবং তার ক্লান্তিও জুড়িয়ে গেল। উপবিষ্ট হলে মানে তিনি যখন বসলেন তখন কি হলো? বন্ধু ভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল, মানে দুজন সেনাপতি বন্ধুর মতো পরস্পর কথাবার্তা বলতে লাগিলেন। তাহারা পরস্পর স্বীয় ও স্বীয় পূর্বপুরুষদিগের সাহস, পরাক্রম, সংগ্রাম কৌশল প্রভৃতির পরিচয় প্রদান করিতে লাগিলেন। স্বীয় স্বীয় মানে নিজের ও নিজের পূর্বপুরুষদিগের, মানে তার যে পূর্বপুরুষ ছিল আর কি, অ্যাকচুয়ালি এটা তো যোদ্ধা, তো তার পিতা বা তার প্রপিতামহ, হ্যাঁ, বা পিতামহ, এরা কত বড় যোদ্ধা ছিলেন সেই বিষয়ে একে অপরের কাছে গল্প করতে লাগলেন। এই সময় সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। মানে কথাবার্তা হতে হতেই হঠাৎ করে আরব সেনাপতির মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি তৎক্ষণাৎ গাত্রোত্থান ও তথা হইতে প্রস্থান করিলেন। তিনি গাত্রোত্থান মানে হচ্ছে উঠে বসলেন, উঠে দাঁড়ালেন এবং সেখান থেকে চলে গেলেন। এবং কিঞ্চিত পরেই মূর সেনাপতিকে বলিয়া পাঠাইলেন, আমার অতিশয় অসুখ বোধ হইয়াছে, এজন্যে আমি উপস্থিত থাকিয়া আপনকার পরিচর্যা করিতে পারিলাম না। আহার সামগ্রী ও শয্যা প্রস্তুত হইয়াছে, আপনি আহার করিয়া শয়ন করুন। এবং বলে পাঠালেন কি, আমার শরীরটা ভালো লাগছে না, এজন্যে আমি উপস্থিত থেকে আপনার পরিচর্যা করতে পারলাম না, আপনি আহার সামগ্রী গ্রহণ করুন এবং শয্যা প্রস্তুত রয়েছে, সেখানে শয়ন করুন।
আর আমি দেখিলাম আপনার অশ্ব যেরূপ ক্লান্ত ও হতবীর্য হইয়াছে, তাহাতে আপনি কোনো ক্রমেই নিরুদ্বেগে ও নিরুপদ্রবে স্বীয় শিবিরে পৌঁছিতে পারিবেন না। এবং কি বললেন যে মূর সেনাপতির অশ্ব মানে ঘোড়া যেভাবে ক্লান্ত হয়ে গেছে, হতবীর্য মানে হতবল আর কি, সেও তো অনেকটা পথ পাড়ি দিয়েছে, তো তার যেরকম অবস্থা তাতে মূর সেনাপতি কোনোভাবেই নিরুদ্বেগে বা নিরুদ্রবে স্বীয় শিবিরে বা নিজের শিবিরে পৌঁছতে পারবে না। অতি প্রত্যুষে এক দ্রুতগামী তেজস্বী অশ্ব সজ্জিত হইয়া পটমণ্ডপের দ্বারদেশে দণ্ডায়মান থাকিবে, আমিও সেই সময় আপনার সহিত সাক্ষাৎ করিব এবং যাহাতে আপনি সত্বর প্রস্থান করিতে পারেন তদ্বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করিব। তার মানে অতি প্রত্যুষে মানে হচ্ছে খুব ভোরে এক দ্রুতগামী তেজস্বী অশ্ব, দ্রুতগামী মানে যে ঘোড়া দ্রুত যেতে পারে, তেজস্বী মানে তোমরা জানোই অশ্ব মানে ঘোড়া, সজ্জিত হইয়া পটমণ্ডপের দ্বার দেশে দণ্ডায়মান থাকিবে, মানে তাঁবুর একদম বাইরে সে দাঁড়িয়ে থাকবে। আমিও সেই সময় আপনার সহিত সাক্ষাৎ করব, মানে আমিও সেই সময় আপনার সঙ্গে মিলিত হব এবং যাতে আপনি তাড়াতাড়ি যেতে পারেন সেই বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করব মানে সাহায্য করব। কি কারণে আরব সেনাপতি এরূপ বলিয়া পাঠাইলেন তাহার মর্মগ্রহ করিতে না পারিয়া মূর সেনাপতি আহার করিয়া সন্দিহান চিত্তে শয়ন করিলেন। মানে হঠাৎ করে আরব সেনাপতির সঙ্গে গল্প হচ্ছিল, তিনি চলে গেলেন বা এরকম কথা বলে পাঠালেন, সেটা বুঝতে পারলেন না মূর সেনাপতি। তাই তিনি কি করলেন, আহার করলেন এবং সন্দিহান চিত্তে, সন্দিহান চিত্তের মধ্যে তার মনের মধ্যে একটা সন্দেহ বা এই যে ভাবনা চিন্তা এগুলো কথাই বলা হচ্ছে, সেটা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লেন। রজনী শেষে আরব সেনাপতির লোক তাহার নিদ্রাভঙ্গ করাইল। রাত্রি যখন শেষ হলো তখন আরব সেনাপতির লোক এসে তার ঘুম ভাঙালো এবং কহিল, আপনকার প্রস্থানের সময় উপস্থিত, যে আপনার যাবার সময় এসেছে। গাত্রোত্থান ও মুখ প্রক্ষালনাদি করুন, আহার প্রস্তুত। মানে আপনি উঠুন এবং মুখ প্রক্ষালন মানে মুখ চোখ ধুন, আদি মানে ইত্যাদি মানে প্রাতঃক্রিয়া যে সমস্ত কাজকর্ম রয়েছে সেগুলো করুন, আহার প্রস্তুত রয়েছে। সেনাপতি শয্যা ত্যাগ পূর্বক মুখ প্রক্ষালনাদি সমাপন করিয়া আহার স্থানে উপস্থিত হইলেন, কিন্তু সেখানে আরব সেনাপতিকে দেখিতে পাইলেন না। মানে তাকে যা বলা হলো তিনি সেগুলো করলেন এবং তারপরে খাবার জায়গায় গেলেন, কিন্তু সেখানে আরব সেনাপতিকে দেখতে পেলেন না। পরে দ্বার দেশে উপস্থিত হইয়া দেখিলেন, মানে তিনি যখন বাইরে দরজায় এলেন তখন দেখলেন তিনি সজ্জিত অশ্বের মুখরশ্মি ধরিয়া দণ্ডায়মান আছেন। তিনি কি দেখলেন যে তিনি অশ্বের যে অশ্বকে সাজানো হয়েছে, মুখরশ্মি মানে হচ্ছে মুখের যে রশ্মি মানে দড়ি, সেটা ধারণ করে তিনি দাঁড়িয়ে আছেন। আজ এই পর্যন্তই থাক, পরের পর্বে আমরা এই টেক্সটের যে বাকি অংশ সেটা পড়ে তোমাদের কাছে এর মানেটা পরিষ্কার করে দেবো।